গোসাইপুরে, ব্যাপারী পাড়ায়, পশ্চিম পাড়ায়, বাটি পাড়ায়, দক্ষিণ পাড়ায়, রহমতপুরে, শঙ্কর ঘোষে, বারাল্লাতে, গোসাইপুরে সবাই বলে একসাথে একযোগে বাদল ভাইয়ের নারায়ণ তাকবীর।
সম্মানিত সকল মুরব্বিয়ান এবং সম্মানিত অত্র এলাকা সকল মুরব্বিয়ান এবং জামাত ইসলামের সকল নেতাকর্মী, আসসালামু আলাইকুম। আমি আসলে অন্য বক্তব্য বক্তব্য দেওয়ার মতো কোনো লোক না, কোথাও কোনো সময় কথা বলি নাই। তো এখন সঙ্গে একটা একটা কথা বলবো, আমি এতদিন অন্য একটা দল করতাম, যাক এখন আজ থেকে বা এবার আমি যে বুঝ মানে যতটুকু বুঝতেছি যে আমি তিনটা কারণে তিনটা কারণে আমি জামাত ইসলাম দল করব। আমার প্রথম কারণ, এই দলের নেতাকর্মী থেকে শুরু করে সব লোক নামাজি।
নাসর ভাই, নাসর ভাই যান, নাসর আলী, আমজাদ হোসেন, নবীউল ইসলাম, এ মাসুদ, নাসর আলী, সবুজ, রিফাত, এদিকে আসো, দাদা এসো। তো তসলিম ভাই, বাদল ভাইয়ের পিছনে এসে দাঁড়ান, আপনি ওয়ার্ডের সভাপতি, এদিকে আসেন। মোহাম্মদ রিফাত, মোহাম্মদ রিফাত তুফুর বক্তা, আল্লাহ তাকে আরো কবুল করুক। সবুজ মিয়া, এরপরে রেডি কিনা? পরে কি পরে যান না? সামিউল হক, আমিন। মিন্টু মামা উঠেন উঠেন। শান্ত, আব্দুল আল ভাই, ফরিদউদ্দিন ভাই, আরে আমিনুল ভাই কই? স্লোগান মাস্টার না আমিনুল, আমিনুল ভাই। আলহামদুলিল্লাহ, এই শিশুকে তার বাবা আমৃত্যু শিবিরের জন্য আমাদের দায়িত্বশীল কাছে বুঝিয়ে দিল, আল্লাহর পথে কোরবানি করলো। আলহামদুলিল্লাহ। প্রধান দায়িত্বশীল ভাই, এটা আমার একমাত্র বাদল ভাই, এটা আমার হ্যাঁ মোহাম্মদ ফসকেল আলী। এই মাসুদ ক্যামেরা ই করে যাবে না। পাচ্ছেন তাদের অবস্থা খুব খারাপ, আমরা বুঝতে পারতেছি।